দর্শক, দৃশ্য শব্দের চলচ্চিত্র বিষয়ক সিরিজ সিনেলাপের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাই। আগামী ৪ নভেম্বর ২০২৫ বরেণ্য চলচ্চিত্রকার ঋত্বিক কুমার ঘটকের জন্মশতবর্ষ। এই মাস্টার ফিল্মমেকারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা তার চলচ্চিত্র নিয়ে সিনেলাপের কয়েকটি পর্ব সাজিয়েছি। আজ আমরা আলাপ করব তার দেশভাগ ট্রিলজির প্রথম ছবি মেঘে ঢাকা তারা নিয়ে। এর আগে একটি পর্বে আমরা আলাপ করেছিলাম কিভাবে দেশভাগ তার ব্যক্তি ও শিল্পী জীবনকে প্রভাবিত করেছিল। সে পর্বের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে। ১৯২৫ সালের ৪ নভেম্বর রাজশাহী শহরের মিয়াপাড়ায় জন্ম হয় ঋত্বিকের। রাজশাহীতে পদ্মার পাড়ে কাটিয়েছেন শৈশব কৈশোর। দেশভাগের পর পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে পাড়ি জমায় তার পরিবার, আর সেখান থেকেই শুরু হয় তার জীবনের এক অন্তহীন বেদনার যাত্রা, যা পরবর্তীতে তার চলচ্চিত্র নির্মাণ ও রাজনৈতিক ভাবনার অন্যতম উপজীব্য হয়ে ওঠে। ১৯৪৭ সালের দেশভাগে পূর্ববঙ্গ হয়ে গেল পূর্ব পাকিস্তান, আর পশ্চিমবঙ্গ রয়ে গেল ভারতের অংশ হিসেবে। গুটি কয়েক মানুষ টেবিলে ম্যাপ বসিয়ে কলমের দাগে একটি দেশকে ভাগ করে ফেলল। শুধু ধর্মীয় পরিচয়ের কারণে কোটি কোটি মানুষকে ছেড়ে যেতে হলো তাদের মাতৃভূমি, ঘরবাড়ি। দুই বাংলার উন্মূল মানুষের আত্মপরিচয়ের এই সংকট তৈরি করা হয়েছিল উপমহাদেশের মানুষের মধ্যে বিভাজন চিরস্থায়ী করার জন্য। দেশভাগের ফলে ঋত্বিক ঘটক পশ্চিমবঙ্গে পাড়ি জমালেও তিনি কখনোই পূর্ব বাংলার কথা ভুলতে পারেননি। দেশের সাথে বিচ্ছিন্নতাবোধ ঋত্বিককে রাজনৈতিকভাবেও সচেতন করে তুলেছিল। দেশভাগের পেছনে যে কদর্য রাজনীতি কাজ করেছে তাকেও মোকাবেলা করেছেন ঋত্বিক। তিনি ছিলেন আপাদমস্তক কমিউনিস্ট। ১৯৫০-এর দশকে India people's theatre association IPT এর সঙ্গে যুক্ত হয়ে তিনি সাংস্কৃতিক ও রাজনৈতিকভাবে সক্রিয় ভূমিকা রাখতে শুরু করেন। তার প্রথম চলচ্চিত্র নাগরিক ১৯৫২ সালে নির্মিত হলেও ছবিটি তার জীবদ্দশায় মুক্তি পায়নি। কিন্তু এই ছবিটিই বাংলা ভাষার প্রথম নিউ রিয়ালিস্ট ছবি হিসেবে স্বীকৃতি পায়। এসবের বাইরেও ঋত্বিক মনে প্রাণে ছিলেন একজন বাঙালি, ছিলেন দেশের প্রতি, মানুষের প্রতি অনুরক্ত। কখনো মেঘে ঢাকা তারার নিতা হয়ে, কখনো কোমল গান্ধারের ভৃগু হয়ে, কিংবা কখনো সুবর্ণরেখার অভিরাম হয়ে বারবার নিজ বাসভূম পূর্ব বাংলায় ফেরার আকুতিও জানিয়েছেন।
মাটির প্রতি, দেশের প্রতি এই প্রবল টান ঋত্বিককে প্রবল অনুপ্রেরণা দিয়েছে বাংলার নিজস্ব চলচ্চিত্র নির্মাণে। বাংলা ভাষা ও ভারতীয় চলচ্চিত্রের আরও দুজন দিকপাল সত্যজিৎ রায় ও মৃণাল সেনের তুলনায় গল্প, অভিনয়, পূর্ব বাংলার কথ্য ভাষা ও গানের ব্যবহার, ক্যামেরা কৌশল বা সম্পাদনা ছিল একান্তই ঋত্বিক ঘটক তথা বাংলার নিজস্ব। চলচ্চিত্র নির্মাণে তিনি পশ্চিম থেকে ধার করেছেন সবচেয়ে কম। সেজন্যই ঋত্বিক হয়ে উঠেছেন বাংলার নিজস্ব চলচ্চিত্র ভাষা নির্মাণের সবচেয়ে বড় পথিকৃৎ। একই সাথে অনুপ্রেরণা দিয়েছেন পরবর্তী প্রজন্মের চলচ্চিত্রকারদেরও। মেঘে ঢাকা তারা ঋত্বিকের দেশভাগ ট্রিলজির প্রথম ছবি। 1960 সালে শক্তিপদ রাজগুরুর উপন্যাস অবলম্বনে ছবিটি নির্মাণ করেন তিনি। দেশভাগের পর কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে গড়ে ওঠে হাজার হাজার শরণার্থী শিবির, যেখানে বাস্তুহারা মানুষ টিকে থাকার অনন্ত সংগ্রামে লিপ্ত। একদিকে ফেলে আসা বাস্তুভিটার জন্য অন্তর্দহন, অন্যদিকে অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কা মানুষের বর্তমানকে বিপর্যস্ত করে তুলেছিল। ঋত্বিক ঘটক এই ভাষাহীন মানুষকে কণ্ঠ দিয়েছিলেন তার ছবি মেঘে ঢাকা তারায়। ছবির প্রধান চরিত্র নিতা, যে একটি শরণার্থী পরিবারের বড় মেয়ে। সংসারের ভার নিতার কাঁধে। ভাই শঙ্করের সঙ্গীত সাধনা, ছোট ভাই বোনের পড়াশোনা, বাবা মায়ের চিকিৎসা সবকিছুই নিতার উপর নির্ভরশীল। ছবির শুরুতে আমরা দেখতে পাই একটি বিস্তৃত ক্যানভাস। বড় বড় বৃক্ষশোভিত সড়ক ধরে হেঁটে আসছে নিতা। নেপথ্যে বাজছে ভারতীয় রাগ সঙ্গীত। নিতা দেখতে পায় নদীর পাড়ে বসে তার বড় ভাই শঙ্কর গলা ভাজছে। নদীর ওপারে চলে যাচ্ছে ট্রেন। নিতা ও তার পরিবারের সদস্যরা পূর্ব বাংলা থেকে উদ্বাস্তু হয়ে এসেছে পশ্চিম বাংলার এই শরণার্থী কলোনিতে। এখানে একটি স্কুলে পড়ান নিতার বাবা। নিতা টিউশনি করে ফেরার পথে মুদি দোকানির বকেয়া টাকা ফেরতের তাড়া, পথে ছিঁড়ে যাওয়া জুতা তাদের শরণার্থী জীবনের দৈন্য প্রকাশ্যে নিয়ে আসে। তবুও বড় ভাই শঙ্কর, ছোট দুই ভাই বোন, তাদের জামা ও জুতার আবদার মেটাতে হয় নিতাকেই। নিতা ছাড়া বাকি তিনজনই তেমন কিছু করে না। নিতার প্রেমিক সনৎ, সেও টাকার আবদার করে নিতার কাছে। এদিকে সারা মাসের বাজার খরচ ভাই বোনের জন্য ব্যয় করে ফেলায় মায়ের কাছে কটু কথা শুনতে হয় নিতাকে। শিক্ষক বাবার বেতনে সংসার চলে না। শরণার্থী হয়ে অর্থকষ্টে পড়লেও ইংরেজি শিক্ষক বাবার মধ্যবিত্ত অনুভূতি প্রবল। পরের মাসে টিউশনির পুরো টাকা মায়ের হাতে তুলে দেয় নিতা। সেটা নিয়ে খুশি হয়ে 5 টাকা হাত খরচের জন্য নিতাকে ফিরিয়ে দেন মা। এরপর বড় ছেলে শঙ্করকে তার অকর্মণ্য স্বভাবের জন্য ভৎসনা করে জানান, আমার ভাত এত সস্তা না, এই বাড়িতে তোর ভাত বন্ধ।
কড়ি ফেলবি খাবি। মায়ের কথায় আহত হয়ে শঙ্কর বাড়ি ছেড়ে চলে যেতে চাইলে নিতা তাকে আটকায় এবং হাতে থাকা ৫টি টাকাও তুলে দেয় ভাইয়ের হাতে। পরদিন নিতার জন্মদিনে বাবা নিতাকে ঘুরতে নিয়ে যায় বিলের ধারে। শঙ্করও যায় তাদের সাথে। সনত নিতাদের বাড়িতে আসে। নিতার বাবাকে জানায় সে একটা গবেষণা স্কলারশিপের জন্য চেষ্টা করছে। এ সময় নিতার ছোট বোন চা নিয়ে আসলে তাকে দেখে মুগ্ধ হয় সনত। সন্ধ্যায় তারা ঘুরতে বের হয়। সনত নিতাকে বলে, তুমি এত কষ্ট করো, এত সহ্য করো, এত দায়িত্ব নেওয়ার জন্য মোটেই তুমি উপযুক্ত না। নিতা বলে, একটা কাচের ফ্রেম বানিয়ে আমাকে সাজিয়ে রাখো। সেদিন নিতার বাবা রেললাইনে পড়ে গিয়ে আহত হলে সংসারের পুরো ভার এবার নিতার উপরেই এসে পড়ে। নিতা কলকাতায় আসে চাকরি নিয়ে। এমএ পরীক্ষা তার দেয়া হয় না। সনত অর্থকষ্টে মেসের বিলও দিতে পারে না। তিন তিনটি চাকরির অফার থাকা সত্ত্বেও পড়াশোনা আর গবেষণার জন্য সে কোথাও জয়েন করে না। শেষে সনত নিতাকে জানায় সে চাকরি করবে। নিতাকে সে চাকরি ছেড়ে পড়াশোনায় ফিরতে বলে আর বলে বিয়ের কথা। কিন্তু নিতা বলে বিয়ে করা এখন সম্ভব হবে না, কারণ সংসারের হাল তাকেই ধরতে হচ্ছে। বড় ভাই শঙ্কর বা সনতের সুদিন আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে ছোট ভাই মন্টু পরীক্ষায় ফেল করলেও খেলার নাম করে একটা কারখানায় চাকরি নেয়। শুনে বাবা মা দুজনেই ক্ষুব্ধ হয়। বাবা বলে, মধ্যবিত্ত জীবনমান কোন তলায় গিয়ে ঠেকে দেখ। বড় ভাই শঙ্কর নিতাকে জানায় বোনের জন্য তার খারাপ লাগে, কলোনির মানুষ তাকে কটু কথা বলে ছোট বোনের উপার্জনে চলে বলে। বেশ কিছুদিন পর সনত দেখা করতে আসলেও নিতা তাকে বাড়িতে রেখে চলে যায় টিউশনিতে। এর মধ্যে ছোট বোন গীতা আর সনতের মধ্যে আলাপ হয়। নিতার মাও নীরবে সম্মতি দেন। টিউশনি শেষ করে ফেরার পথে নিতা দেখতে পায় গীতা আর সনত নদীর পাড়ে বসে গল্প করছে। নিতা বুঝতে পারে সনত আর তার নেই। বাড়ি ফিরে এলে শঙ্কর নিতাকে বলে সনত ছেলেটার কোনো প্রিন্সিপাল নেই। নিতা ছোট ভাই মন্টুর কাছে জানতে পারে সনত তাদের ফ্যাক্টরিতে চাকরি নিয়েছে ৩০০ টাকা বেতনে। শুনে গীতা উচ্ছ্বসিত হলেও নিতার মন খারাপ হয়। যে গবেষণার জন্য নিতা সনতের প্রতি এত আস্থা রেখেছিল সে কিনা চাকরি নিয়েছে ফ্যাক্টরিতে। নিতা সনতের খোঁজে তার মেসে যায়। সেখানে তাকে না পেয়ে সনতের অফিস থেকে দেয়া বাসায় যায় তার সাথে দেখা করতে। সনত বদলে গেছে, চাকরির কারণে প্রাচুর্য আর আভিজাত্য এসেছে জীবনাচরণে। ঘরের ভেতর পর্দার আড়াল থেকে এক নারীর হাত দেখা যায়। নিতা বুঝতে পারে সে তারই বোন গীতা। সে কিছু না বলে বেরিয়ে আসে। ফেরার পথে সে অসুস্থ হয়ে যায়। বাড়ি ফিরে গীতা সরাসরি নিতাকে জানায় সে সনদকে বিয়ে করছে। বড় বোনের অপেক্ষার সুযোগ নিয়েছে সে, সেটাও জানাতে ভোলে না। নিতার সামনেই আয়োজন করে গীতা আর সনতের বিয়ে হয়ে যায়। নিতা নিজের গহনাগুলোও দিয়ে দেয় বোনকে। নিতার বাবা বলে, সেকালে মানসে গঙ্গাযাত্রীর গলায় ঝুলাইয়া দিত মাইয়া, তারা ছিল বর্বর। আর একালে আমরা শিক্ষিত, সিভিলাইজড, তাই লেখাপড়া শিখাইয়া মাইয়ারে নিংড়াইয়া ডইল্লা পিসা মুছে ফেলি তার ভবিষ্যৎ।
বড় ভাই শঙ্কর নিতাকে জানায় এই বাড়ির মানুষের কর্মকাণ্ডের প্রতিবাদস্বরূপ সে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। কিছুদিন পর মন্টুর ফ্যাক্টরি থেকে চিঠি আসে, মন্টু কারখানার মেশিনে আহত হয়েছে। নিতা চলে যায় হাসপাতালে। মন্টুর রক্ত সঞ্চালনের জন্য অনেক টাকা লাগবে জেনে নিতা অসুস্থ হয়ে পড়ে। সে গীতার বাসায় যায় মন্টুর জন্য টাকা নিতে, কিন্তু বোনের আচরণে সেটা না জানিয়েই দ্রুত বেরিয়ে আসে সে। অসুস্থ শরীর নিয়ে ছোটাছুটি করে নিতা আরও দুর্বল হয়ে যায়। হাসপাতালের নার্স তাকে বারবার চিকিৎসা করাতে তাড়া দিলেও নিতা তাতে সাড়া দেয় না। একদিন রাতে তার রক্তবমি হয়, কিন্তু বাবা মাকেও সে জানতে দেয় না তার অসুস্থতার কথা। পরদিন সনৎ আসে নিতার সাথে দেখা করতে। সনৎ জানায় গীতার সাথে সে সুখী না। নিজের গবেষণার কাজ ছেড়ে, স্বাধীন জীবন ছেড়ে গীতার মতো আত্মকেন্দ্রিক মেয়ের সাথে চার দেয়ালে থেকে সে বিতৃষ্ণ হয়ে গেছে। নিতা কিছু না বলে উঠে চলে যায়। কিছুদিন পর মন্টু সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। কারখানা থেকে সে 1000 টাকার উপরে ক্ষতিপূরণ পাবে জেনে মা উচ্ছ্বসিত হয়, কিন্তু শিক্ষক বাবা চুপ করে থাকেন। এদিকে বোম্বাই গিয়ে গান গেয়ে প্রতিষ্ঠিত হয়ে শঙ্কর একদিন বাড়ি ফিরে আসে। রেডিওতে তার গানের প্রচার হয় নিয়মিত। গ্রামের মানুষ, পরিবার তার সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করে। মা শঙ্করের আর্থিক উন্নতির কথা শুনে দোতলা বাড়ির আবদার করে। গীতা তার অনাগত ছেলের জন্য সোনার হার। শঙ্কর নিতার ঘরে আসে। বাইরে ঘন কালো মেঘ করেছে। নিতা লুকাতে চেয়েও নিজের রক্তমাখা রুমালটা শঙ্করের কাছে লুকাতে পারে না। শঙ্কর বুঝতে পারে নিতার যক্ষা হয়েছে এবং সবার কাছ থেকে নিজেকে আড়াল করে নিভৃতে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। নিতা বলে, তোরা সবাই দাঁড়িয়ে গেছিস, আমার আর কোনো ভারী রইল না। শঙ্কর উদ্ভ্রান্ত হয়ে বেরিয়ে আসে নিতার ঘর থেকে। শঙ্কর ছাড়া বাকি সকলের নিতার প্রতি কৃত্রিম সহানুভূতি দেখে রাগে ফেটে পড়েন বাবা। গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে বাবা নিতার ঘরে আসেন। একটা পুটুলিতে কাপড় গুছিয়ে দিয়ে নিতাকে বলেন এই বাড়ি ছেড়ে চলে যেতে। বলেন, এরা দুই তলার স্বপ্ন দেখে এখন, তুই সাকসেসফুল, তুই এদের দাঁড় করাইয়া দিলি মা, আইজ তুই আর নাই বা থাকলি। নিতা ঝড়ের মধ্যে ঘর ছেড়ে বেরোতে গেলে শঙ্করের সাথে দেখা হয়ে যায়। শঙ্কর জানায় সে নিতার চিকিৎসার জন্য শিলং পাহাড়ে একটি হাসপাতালে ব্যবস্থা করেছে, সেখানেই সে নিতাকে নিয়ে যায়। কিছুদিন পর শঙ্কর দেখতে যায় নিতাকে। নিতাকে সে জানায় দোতলা বাড়ি হয়ে গেছে, গীতার ছেলে হয়েছে। ছেলেটি খুব চঞ্চল আর প্রাণ প্রাচুর্যে ভরা, সবসময় হৈহুল্লোড় করে। এ কথার ফাঁকেই নিতা আর্তনাদ করে ওঠে, দাদা আমি কিন্তু বাঁচতে চেয়েছিলাম, আমি বাঁচতে বড় ভালোবাসি, দাদা আমি বাঁচব। নিতার আকুতি প্রতিধ্বনিত হতে থাকে পাহাড়ে পাহাড়ে। স্তব্ধ হয়ে যায় শঙ্কর। জীবনের ভারে ক্লান্ত, প্রতারণা, সামাজিক বঞ্চনার আঘাতে যে মৃত্যুপ্রহর গুনছে, তার কিসের ভরসায় বাঁচার আকুতি। দাদার মুখে বোনের ছেলেটির অফুরন্ত জীবনী শক্তি নিতার সব অভিমান আর নীরবতার দেয়াল ভেঙে দেয়। ছবি শেষ হয়, নিতা আর বেঁচে নেই। শঙ্কর ফিরে আসে শরণার্থী কলোনিতে।
ঋত্বিক ঘটকের এই ছবিটি এই ট্রিলজির বাকি দুটি ছবির মতো শরণার্থী জীবনের কথা সরাসরি না বলে এই জীবনের নানা অভিঘাত কিভাবে মানুষকে বিপর্যস্ত করে তোলে সেটাই দেখিয়েছে। প্রবলভাবে রাজনৈতিক ঋত্বিক এই ছবির শ্রী তারণকৃষ্ণ চক্রবর্তীর পরিবারকে একটি রাষ্ট্রের চরিত্রে হাজির করেছেন, যেখানে মা নিপীড়ক ও শোষক, ছোট দুই ভাই বোন আর নিতার প্রেমিক সনৎ সুবিধাবাদী লুটেরা, বাবা ঔপনিবেশিক শিক্ষায় শিক্ষিত বুদ্ধিজীবী, বড় ভাই শঙ্কর চিরায়ত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী ও সাংস্কৃতিক কর্মী, আর নিতা শ্রমিক নিপীড়িতের ভূমিকায় অবতীর্ণ হয়। এদের প্রত্যেকের চরিত্রের মধ্য দিয়ে একটা রাষ্ট্রে বিদ্যমান শ্রেণী চরিত্র উন্মোচিত হয়। শ্রমিক নিতা সংসারের একমাত্র উপার্জনকারী, তার উপর ভর করেই চলে সংসার, বিনিময়ে তার প্রাপ্তি প্রায় শূন্য। আয়ের পথ বন্ধ হয়ে যাবে বলে তার বিয়েও ভেঙে দেন মা। অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় পড়লেও তার পাশে দাঁড়ায় না তারা। কথিত উদার পুঁজিবাদী ব্যবস্থায় রাষ্ট্র ও বুর্জোয়া শ্রেণী শ্রমিক শ্রেণীকে এভাবেই শুষে তিলে তিলে মারছে। ঋত্বিকের চরিত্রগুলো অল্পতেই উচ্ছ্বসিত হয়, অল্পতেই রেগে যায়, উচ্চস্বরে কথা বলে। অঙ্গভঙ্গিতে অস্থিরতা ও আবেগের আতিশয্য ঋত্বিকের ছবির একটি বিশেষ প্রবণতা। জন্মভূমি থেকে আমৃত্যু উচ্ছেদ হয়ে যাওয়া মানুষের নিয়ত সংগ্রাম তার চরিত্রদের কঠোর কঠিন করে তোলে। দেশভাগ দগদগে ক্ষতের মতো তাদের জীবনকে প্রতিনিয়ত যন্ত্রণা দিতে থাকে। তাই তো কোমল গান্ধারের ভৃগু বলে, জানো আমি কিন্তু আগে এমন রুক্ষ ছিলাম না। আর মেঘে ঢাকা তারার মা বলে, তোরা বলস আমি ঝগড়াইট্টা, গত 10টা বছরে মনটা আমার কোনখান থাইকা কোনখানে চইলা গেছে, কেমন যেন হইয়া যাইতেছি আমি। মেঘে ঢাকা তারা দেশভাগের গল্পকে ছাপিয়ে মানুষের মৌলিক শ্রেণী শোষণের চিত্রকে সামনে নিয়ে আসে। একদিকে দেশ থেকে বিচ্ছিন্নতা ও দারিদ্র্য, অন্যদিকে অব্যাহত শোষণে শরণার্থী মানুষের সামনে মৃত্যু ছাড়া আর কোনো পথ খোলা থাকে না। নিতা যখন বলে, দাদা আমিও বাঁচতে চাই, সেটা শুধু নিতার কণ্ঠেই থাকে না, সেটা প্রতিধ্বনিত হয় যুগ যুগ ধরে সমস্ত শোষিত নির্যাতিত প্রান্তিক মানুষের কণ্ঠেও। নিতা একা নয়, নিতার মতো অযুত নিযুত মেঘে ঢাকা তারা পুঁজিবাদী, ভোগবাদী, লুটেরা শ্রেণীর নিষ্পেষণে হারিয়ে যাচ্ছে প্রতিদিন। যে মানুষের রক্তঘাম আর অস্থিমজ্জার উপর ভর করে গড়ে উঠেছে আজকের সভ্যতা, সেই তারাদের কেউ কখনো মনে না রাখলেও মনে রেখেছেন ঋত্বিক ঘটক। তাই আজ জন্মের শতবর্ষ পরেও আমরা তার ছবি নিয়ে আলাপ করতে পারছি। এখানেই ঋত্বিক ঘটক সার্থক। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের পর্ব জানাবেন কমেন্টে। কথা হবে পরের পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।